এই সুরার শুরুর যে আলহামদুলিল্লাহ এটা মকফিরতুন সবাবুন ফি মকফি জুনুক রিস্কি দুনিয়ার আমরা যত গুনাহ করছি সব গুনাহ মাফের কারণ সাথে সাথে আমাদের রিজিক বৃদ্ধির কারণ আল্লাহ রিজিক বাড়ায় দেয় কিসে কমন আহামদুল্লাহর মাধ্যমে দলিল নমেজার এক সাহাবা আনাসিফলি মালেক রাদিয় বফ আল আলহু বলেন যা জাআ রজুলুন বাদাবীউন এক গ্রাম ব্যক্তি নবীজির কাছে আসছে গ্রামের নবীজির কাছে আসছে আসার পর বলেন আলিমনি খায়রাতিয়া রাসূলুল্লাহ হুজুর আমাদের ভালো কিছু শিখাইয়া দেন গ্রামের মানুষের কথা যেন ভয় আর কি আয়েশা কয় হুজুর ভালো কিছু আমারে শিখাইয়া দেন এই নাসির উদ্দিন আলবানি লামাজহাবি যারা আহলে হাদিস যারা ফলো করে ওনাকে এই ও এই হাদিসকে সহিহ বলেছেন এবং আমার মজার ব্যাপার আমি ওনার কিতাব থেকে হাদিসটা নিছি সংগ্রহ করছি

শিকে দেওয়ার পরে গ্রাম্য ব্যক্তি এইভাবে গুণে এইভাবে গুনতাছে আমাদের দিকে তাকানি রকম করে আকদা اربع আঙ্গুল দিয়ে গুনতাছে সুবহানাল্লাহ ওয়াল হামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার গুন্তে গুন্তে ছুইলা যাইতেছে ছুইলা যাইতে একটু দূরে গিয়া সুম্মা رجা আবার ফিরার্স আবার বুঝেন হাদিসটা আয়েশা কয় হুজুর ভালো কিছু শিখান নবী দিয়ে চাটটা শিখাইয়া দিবেন শেহাদর পরে ওই লোক আঙ্গুলে গন্ত গন্তে জ্বলে যাইতেছিল আবার ফিরার্স ফলাম্মা রাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবাসসামা আম্মার নবী যখন তাকে দেখলেন নবী মুস্কি হাসলেন তাকে দেখে মুস্কি হাসি দিলেন মুস্কি হাসি দেওয়ার পর নবীজি বললেন তাফাক্কারুল বাইস লোকটা মনে হয় খুব চিন্তিত নবীজি মুসকি কেন হাসি দিলেন একটু পরে দেখেন ব্যাপারটা গ্রাম্য ব্যক্তি তো আইসা কয় হুজুর কয় কি আপনি যে আমার চারটা জিনিস শিখাইলেন কাহা শিখাইলাম তো ইয়া রাসূল আল্লাহ এক নাম্বার শিখাইলেন সুবাহ আনল্লাহ এটার অর্থ হলো পুতু পবিত্রতা বর্ণনা করছি আল্লাহ দুই নাম্বার শিখ আহিলেন আলহামদুল্লিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহ তিন নাম্বার শিখাইলেন লাহ ইলাহ ইল্লাহ্ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই চার নাম্বার শিখাইলেন আল্লাহ আকবাদ আল্লাহ একমাত্র বড় আল্লাহ সবচেয়ে বড় ন মিজিব হা শিখা ইলাম ঐ সাহাবান গ্রাম্য ব্যক্তি বললেন আল্লাহ যেই চারটা জিনিস শিখাইলেন সবই তো আল্লাহর জন্য সুফান আল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর জন্য লাই লাহি আল্লাহ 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 আকবার আল্লাহ ফামা আলি তো আমার জন্য কি শিখলাম গ্রাম্য ব্যক্তি বলতেছে নবী এই জন্য মুসকি আসছে নবী বুঝছে ও কি বলবে সুবহান আল্লাহ আল্লাহর প্রশংসা আল্হামদুল্লিল্লাহ আল্লাহর প্রশংসা লাই লাইল্লা আল্লাহ আল্লাহর একত্ববাদের শিকার সুবহান আল্লাহ আল্লাহ তাজমি আল্লাহ আল্লাহর বরত্ব তো সব আল্লাহর ফামালী আমার কি নবীজী বললেন তাই কয় খুব মনে রাখবেন এবার নবীজী বলতেছেন বান্দা শোনো তুমি যখন বলো সুভা বা পুত পবিত্রতা বর্ণনা করছি আল্লাহ আল্লাহর সাথে সাথে বলে কলম্ম সদাপ্তা আল্লাহ জবাব দেয় তুমি সত্য বলেছ সুবাহানম্ম একটু বলেন সুবানল্লাহ একটু বিশ্বাস করেন আল্লাহ এই মুহূর্তে আমাকে আপনাকে সবাইকে বলছে বান্দা তুমি সত্য বলেছো সুবাহানম্হ দুই নম্বর পড়েন আলহামদুলিল্লাহ আলম্্ম সদাপ্তা আল্লাহ জবাব দিয়েছে তুমি সত্য বলেছো সুবহানম্ম তাহলে ওই বান্দারে বলতেছে তুমি যখন বলছো সুভার আল্লাহ আল্লাহ বলছে তুমি সত্য বলেছো তুমি যখন বলছো আলহামদুলিল্লাহ আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এখন থেকে এইভাবে পড়বেন আর একটু ধীরে ধীরে পড়বেন পড়ার পরে আপনি চিন্তা করবেন আমার আল্লাহ এখন আমাকে বলতেছে সদাক্তা তুমি সত্য বলেছো চার নাম্বার আল্লাহ আকবার আল্লাহ বড় কথা সত্য কি হয় আল্লাহ না তা আল্লাহ বলে সদ বান্দা তুমি সত্য বলেছো আজকে থেকে আমরা এই আমল এইভাবে করবো বাসে বসি যেখানে বসে থাকি এ সুবাহ এটা বলার পর অপেক্ষা করবেন যে আমার রব আমাকে আগে বলুক তুমি সত্য বলেছো আলহামদুলিল্লাহ আমার রব আমাকে বলছে তুমি সত্য বলেছো লা ইলাহা ইল্লাল্লাহ থামবেন আমার রবকে বলে আমাকে বলে নেই যে তুমি সত্য বলেছো আল্লাহু আকবার থামবেন যে আমার রব আমার আল্লাহ আমাকে বলছে তুমি সত্য বলেছো কেমন যেন আপনার সাথে আল্লাহ কথা বলতেছে সুবহানাল্লাহ এখন এই চারটা বললেন না বলার পর নবীজি কয় তুমি আরো তিনটা বলবা বলেন তুই এই চারটা কার এই চারটা কার আর ওই বান্দ বলছে হুজুক শব্দ আল্লাহর আমার কি ধনুবিজি কয় এই চারটা বলার পর আরও তিনটে তুমি বলবা কই কী কই তা কল আল্লাহ মাগো ফিরলি যদি মোবাইস্ত করতে পারতেন আপনারা বাংলা অর্থ আল্লাহ মাগো ফিরলি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও আল্লাহ তুমি আমাকে আসতাম্বারে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও এ কলুল্লাহ হুকন ফালতু ওই মুহূর্তে আল্লাহ জবাব দেয় বান্দা আমি ক্ষমা করে দিলাম আল্লাহ আল্লাহুম মারহামনি আল্লাহ তুমি আমাকে দয়া করো ওই মুহূর্তে ইয়াকুলুল্লাহ কদ ফাআলতু সাথে সাথে জবাব দেয় কদ ফালতু বান্দা আমি তোর প্রতি দয়া আল্লাহুম আরযুকনি আল্লাহ তুমি আমাকে রিজিক দাও ইয়াকুলুল্লাহ কদ ফাআলতু আল্লাহ সাথে সাথে জবাব দেয় বান্দা আমি তোমার রিজিকের ব্যবস্থা করলা এই সাতটা তাহলে মনে রাখবেন সুবাহান আল্লাহ থামবেন আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর পাঁচ নম্বর আল্লাহ ফিরলি ছয় নম্বর আল্লাহ হুম্মার হামনি সাত নম্বর আল্লাহ হুম্মার জুকনি পাঁচ ছয় সাত যদি আরবি না পারেন বাংলায় পাঁচ নম্বরে হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো থামবেন আমার আল্লাহ এখন আমাকে বলবে বান্দা আমি তোকে ক্ষমা করে দিলাম ছয় নম্বর বলবেন আল্লাহ তুমি আমাকে দয়া করো থামবেন যে আমার আল্লাহ আমাকে বলবে এখন বান্দা আমি তোকে দয়া করলাম সাত নম্বরে বলবেন আল্লাহ তুমি আমাকে রিজিক দাও থামবেন যে আমার আল্লাহ এখন আমাকে বলবে আমি তোকে রিজিক দিলাম তাহলে দেখেন এই তাজবি চারটা পড়ার পর এইভাবে আল্লাহকে বলবেন তো নবীজি বললেন এখন তোমার জন্য হইল তো জি জি হুজুর হয়েছে এখন আল্লাহৰ তিনটা আমাৰ তো ই বান্দা এখন এতখন কনচেপ্ট এক দুই তিন চার এখন যাইতে যেতে করে। পাঁচ ছয় সাত আমি সাতটা ডেলি কৰুম কি জোহাহাদ আল্লাহ আলহামদুল্লিল্লাহ লা ইলা হা ইল্লাল্লাহ আল্লাহ বা পাঁচ নাম্বাৰ আল্লাহ হম্মক ফিরলি ছয় নাম্বাৰ আল্লাহ হুমাৰ শাম্মি সাত নাম্বাৰ আল্লাহ হুম্মৰ জোকনি প্রিয়ম সুৰ্লিবা ৰাহুল লেখ পৰে তাহলে এই যে দুই নম্বরে কি আলহামদুলিল্লাহ তাহলে আলহামদুলিল্লাহ গুণাও মাফ হয় রিজিকও আল্লাহ বাড়ায়াবে সোহাল